আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওর মধ্যে ভয়েস দিচ্ছি খুব ভোরে, ঘুম থেকে উঠে আসলে ভয়েসটা দিচ্ছি। ঘুম থেকে উঠে বলতে ফজরের নামাজ পড়ে শুয়েছিলাম, তারপরে ছেলে মেয়ে দুজনেই বের হয়ে গেল। তো এখন 7:05 বাজতেছে, আমি এখন ভয়েসটা দিচ্ছি, তার জন্য কণ্ঠটা একটু অন্যরকম হতে পারে, আশা করছি ম্যানেজ করে নেবেন। তো এখানে দেখতে পেলেন আমি মাছ কেটে নিচ্ছি, দুই ধরনের মাছ। তো ছোট মাছ যদি কাউকে শাস্তি দিতে হয় তবে বাসায় অবশ্যই এই ধরনের মাছগুলো নিয়ে আসবেন। এটা হচ্ছে গিয়ে নীরবে শাস্তি দেওয়া। শরীর খারাপ থাকলে তার সাথে যদি আপনার কোনো শত্রুতা থেকে থাকে বা তার উপরে প্রতিশোধ নিতে চান তাহলে এই ধরনের ছোট ছোট মাছ নিয়ে আসবেন, আপনার প্রতিশোধটা নীরবেই নেওয়া হয়ে যাবে। তো যাই হোক, প্রতিশোধ নেক আর যাই হোক, আমার কিন্তু এই যে মাছটা দেখতে পাচ্ছেন সুন্দরী মাছ, এটা কিন্তু আমার খুব প্রিয় একটা মাছ, আমার কাছে খুব ভালো লাগে। তার জন্য নীরবে শাস্তিটা আমি মাথা পেতেই নিয়েছি। তো সেটা আলু দিয়ে রান্না করব। আর এই যে পালং শাকটা রান্না করব আমি হচ্ছে গিয়ে পাবদা মাছ দিয়ে। তো পাবদা মাছ কিন্তু ছেলে মেয়ে দুজনে পছন্দ করে, আর ছোট মাছ যে সুন্দরী মাছ সেটাও কিন্তু আমার ছেলে পছন্দ করে, কারণ সে বড় মাছ খায় না, কিন্তু ছোট মাছ শুটকি মাছ সেগুলো খায়। আর এইদিকে গত ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমার জানালাটা আমার হেল্পিং হ্যান্ড দ্বারা পরিষ্কার করিয়েছিলাম। তো মোটামুটি যাই হোক পরিষ্কার করেছি আলহামদুলিল্লাহ। তো জানলায় তো তেল চেটচেটে ভাব থাকে, আর পুরনো বিল্ডিং যেহেতু, মানে আমাদের আগে তো অন্যরা ছিলেন, তো বুঝতেই পারতেছেন কী অবস্থা ছিল আর কি। তো তারপরও আমি আমার মতো করে পরিষ্কার করে যতটুকু পারি করে রাখি। আর আমাদের যেহেতু একটু রান্নাবান্না একটু বেশি, তো তেলের ভাবটা একটু বেশিই থাকে রান্না করে। আর এদিকে মেয়েকে দিয়েছি সেলফের একদম নিচে যে আমি হাঁড়ি পাতিলগুলি রাখি সেগুলো একটু ঝেড়ে মুছে আর সেলফটা একটু পরিষ্কার করে দেওয়ার জন্য। আর এদিকে আমি কিন্তু রান্না করে নিচ্ছি। তো পাবদা মাছ ভেজে নিচ্ছি, আর হচ্ছে গিয়ে আমি এই যে সুন্দরী মাছটা রান্না করব সেটাও কষিয়ে নিচ্ছি। আর এদিকে মেয়ে কিন্তু পরিষ্কার করে রেখে গিয়েছে। আর ফাঁকে কিন্তু আমি আরও কাজ করে নিচ্ছি, এই যে ডাটাগুলো সেগুলো কেটে নিচ্ছি। এবার বুঝতেই পারতেছেন খান সাহেব আমার উপরে কী ধরনের প্রতিশোধটা নিচ্ছে। আসলে আমার শরীরটা ওই দিন খুব খারাপ ছিল, তার আগে একবার যে কোনো একটা কারণে ওনার সাথে আমার একটু ঝগড়া হয়েছিল, মানে কথা কাটাকাটি হয়েছিল আর কি। তো সেই মানে সেটারই মনে হয় প্রতিশোধ নেওয়ার জন্য আমার জন্য এই যে ডাটা, তারপরে হচ্ছে গিয়ে পাবদা মাছ, তারপরে সুন্দরী মাছ এগুলো নিয়ে আসছে।
তো এগুলো অবশ্য আমাদের বাসার সামনে থেকে রেখেছে। যে সুন্দরী মাছটা আলু দিয়ে টমেটো দিয়ে একটু ঝোল করে রান্না করেছি, বেশি করে ধনে পাতা দিয়ে, আর হচ্ছে গিয়ে পালং শাক দিয়ে পাবদা মাছটা রান্না করে নিয়েছি। তো মজাদার রান্না দুইটাই হয়ে গিয়েছে, সেটা অফ ক্যামেরা করে নিয়েছি। তারপরে চলুন আপনাদের সাথে শেয়ার করব টমেটোর সস বানাবো। তো বিজনেসটা অবশেষে টমেটো সস দিয়ে শুরু করে দিলাম। তো দেখতে পেলেন এখানে কিন্তু 6 কেজি টমেটো এনেছিল মাত্র 100 টাকায়। তার মানে কত টাকা পড়তেছে বুঝতেই পারতেছেন, সম্ভবত 16 টাকা, 16 টাকা আর সামথিং পড়তেছে হচ্ছে গিয়ে এই টমেটোর দাম। এখানে 5 কেজি নিয়েছি যেহেতু, তার জন্য আর কি বললাম আর কি। তো 5 কেজি নিয়েছি, প্রায় ধরেন 83 টাকা কত পয়সার এখানে হচ্ছে গিয়ে আপনার টমেটো, তাই 80 টাকায় ধরলাম। তো 80 টাকার টমেটো নিলাম, কেটে নিয়েছি, দেখতে পেলেন কীভাবে। তার আগে তো অবশ্যই ধুয়ে টুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে এই যে অনেকটাই পেঁয়াজ দিয়ে দিয়েছি, রসুন দিয়ে দিয়েছি, তারপরে দারুচিনি, লবণ, তারপরে হচ্ছে গিয়ে হলুদ, জিরা ধনিয়ার গুঁড়া, আদা, এগুলো দিয়ে আমি রান্না বসিয়ে দিব। তারপর হচ্ছে গিয়ে এ পর্যায়ে আমি সিরকাটা দিয়ে দিচ্ছি, কারণ টমেটোর পরিমাণটা একটু বেশি, আর আমার পাতিলেটা কিন্তু দেখতেই পাচ্ছেন একদম উঁচু উঁচু হয়ে গিয়েছে। তো নাড়তে যেহেতু অসুবিধা হবে তার জন্য সিরকাটা এখনই দিয়ে দিচ্ছি। আর সিরকাটা পানির কাজ করবে আর নিচে তলানিতে কিন্তু লেগে যাবে না। তো আমার আগের বোতলে যে সিরকাটা ছিল যতটুকু সেটা দিয়ে দিয়েছি, আর হচ্ছে গিয়ে নতুন যে সিরকা সেটা থেকেও দিয়ে দেব। তো আমি পরিমাণটা আপনাদেরকে বলে দেই, আমি 1.5 কেজির জন্য যদি হাফ কাপ সিরকা নেই তাহলে এখানে আমার প্রায় 5 কেজি, হয়তো 5 কেজি থেকে সামান্য কম হতে পারে, প্রায় 5 কেজি। তো তার জন্য আমি কিন্তু ওই হিসাবে প্রায় 1.5 কাপের থেকে একটু বেশি সিরকা দিয়েছি। আর তারপরে হচ্ছে গিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, একটু কমে গেলে আমি কিন্তু চিনিটাও দিয়ে দেব। তো আসলে এই পর্যায়ে সবগুলো জিনিস যদি দিয়ে দিই তাহলে আমার কিন্তু সেদ্ধ হতেও মানে সময় লাগবে না, আর হচ্ছে গিয়ে জিনিসপত্রগুলো সব একসাথে দেওয়া হয়ে যাবে। তারপরেও কিছু কিছু মশলা যেগুলো বাকি থাকবে সেগুলো তো অবশ্যই দিয়ে দেব। তো এখানে আমার টমেটোগুলো কিন্তু তত বেশি টক না, তার জন্য আমি চিনি দিয়েছি 1 কাপের থেকে সামান্য একটু বেশি। তো যদি আপনাদের টক হয় টমেটোগুলো, আর দেশীয় টমেটোগুলো কিন্তু টক হয়, তো আমার মনে হচ্ছে না এগুলো দেশীয় টমেটো। তো যদি টক হয় তাহলে কি করবেন, 1.5 কেজির জন্য আপনি হাফ কাপ চিনি দিবেন। তো ওইটা পরিমাপটা হিসাব করে দিয়ে দিলে হয়ে যাবে। আর যার অবশ্য মিষ্টি, ঝাল, টক, তারপরে হচ্ছে লবণ, এগুলো যার যার স্বাদ মতো। তো আমার সেদ্ধ করা কিন্তু হয়ে গিয়েছে, অনেকটাই সেদ্ধ করা হয়ে গিয়েছে। এবার আমি ঠান্ডা করে নেব, তার জন্য এই যে নামিয়ে রেখে দিচ্ছি। আর কতক্ষণ পর পর এই কাঠিটা দিয়ে নেড়ে দেবো, তাহলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে। তো আমি কিন্তু এই ফাঁকে অন্যান্য কাজগুলো তো কমপ্লিট করে নিয়েছিলাম। তো আমার রান্নাঘরে কিন্তু অন্যান্য আরও কাজ ছিল, তো সেগুলো কমপ্লিট করে নিয়েছি। আর ওই ফাঁকে কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে টমেটো যে সেদ্ধ করে রেখেছিলাম সেটা। তো এবার আমি অল্প অল্প করে ব্লেন্ডারে জারে নিয়ে তার ব্লেন্ড করে নিচ্ছি। যেহেতু এটার মধ্যে পানির পরিমাণ বেশি থাকে, তার জন্য ব্লেন্ড করতে গেলে অনেক সময় দেখা যায় কি ঝাড় থেকে একটু উপচে পড়ে যায়। তখন আমি আগে করেছি এই স্ট্রেনারটা দিয়ে আগে আমি চেলে নিয়েছি, তারপরে যেই মানে অংশটুকু থাকছে আর কি পানি ছাড়া, সেটা আমি জারে নিয়ে তারপরে কিন্তু ব্লেন্ড করেছি। তো আপনারাও চাইলে কিন্তু এভাবে করবেন। আর এভাবে করতে গেলে আপনার টমেটোর মানে বাড়তি কোনো অংশে আসলে ফালা যায় না আর কি, সবগুলি কিন্তু ব্লেন্ড হয়ে যায় আর আপনার কাজে লেগে যাচ্ছে। তো আমার একদম সামান্য প্রায় 1 টেবিল চামচ হয়তোবা বিচি, তারপর হচ্ছে উপরে চামড়া থেকে গিয়েছিল, আর বাকি সবটাই কিন্তু আমার ব্লেন্ড হয়ে গিয়েছিল। আর স্ট্রেনার দিয়ে ছেঁকে নেওয়াতে সেটা হয়ে গিয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কিভাবে মানে এটা রেডি করে নিচ্ছি। তো তার জন্য আসলে কোনো কাটছাট তেমন একটা করি না, যাতে আপনাদের একটু সুবিধা হয়। তো একটা চামচ দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিলে কিন্তু পানির অংশটা পড়ে যায়, আর যতটুকু পিউরি বের হওয়ার ততটুকু কিন্তু বের হয়ে যায়। আর বাকি যেটা থাকতেছে সেটা আমি ব্লেন্ড করে নিয়ে আবারও কিন্তু এভাবে চেলে নেব। তাহলেই দেখবেন কি আপনার টমেটোর কোনো অংশে আসলে ফালা যাচ্ছে না আর কি, একদম যতটুকু নিচ্ছেন ঠিক ততটুকুই কিন্তু হয়ে যাচ্ছে। তো এই তো আমার ব্লেন্ড তো আমার মেয়ে সহযোগিতা করতেছে, আর আমি ছাঁকার কাজটা করে নিচ্ছি। আসলে এই কাজগুলো করতে গেলে সময় সাপেক্ষ ব্যাপার, তো যারা আসলে বেশি পরিমাণে করতে চান তাদের একটু হাতে একটু সময় নিয়ে আসলে এই কাজগুলো করতে হয়। তো সেই দিন তো আমার উপরে অনেকটাই প্রেশার পড়ে গিয়েছে, ছোট মাছ কেটেছি, ডাটা কেটেছি, তারপর হচ্ছে গিয়ে যে টমেটো সসটা রেডি করে নিয়েছি। তো যে আমি বললাম বিজনেসটা শুরু করলাম টমেটো কেচাপ দিয়ে, আসলে ঠিক তা না। আমি মাত্র ৮০ টাকা দিয়ে আমার সারা বছরের জন্য আমি টমেটো কেচাপটা ঘরে রেডি করে রেখে দিচ্ছি। যেহেতু টমেটোর পরিমাণ মানে দামটা এখন একদম হাতের নাগালে, হাতের নাগালের চেয়েও নাগালে, মানে একদমই কম দাম, তার জন্য আসলে ভাবলাম যে এভাবে করে রেখে দিই, যেহেতু টমেটো কেচাপটা আমাদের সব সময় লাগে। আর এদিকে আমি আরেকটু সিরকা নিয়ে নিয়েছি, এই বাটির মধ্যে পানি আর দিচ্ছি না আর কি। তো প্রায় 2 চামচ হবে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। তো সেটা একটু এটার মধ্যে গুলিয়ে আমি দিয়ে দেব, তাহলে আপনার টমেটো কেচাপের কালারটা একটু গ্লেসি গ্লেসি হবে, দেখতে সুন্দর দেখা যাবে, আর হচ্ছে গিয়ে ঘনত্বটাও কিন্তু আপনার ব্যালেন্স হয়ে যাবে। তো অনেক সময় দেখা যায় কি টমেটোর পিউরিটা একটু কেমন জানি হয় আর কি, তো আপনি যদি এটা দিয়ে দেন, মানে জাল করার আগেই মিশিয়ে নেন, তারপর রান্না করে নেন, তাহলে দেখবেন যে উপরের সাইডটা কেমন যেন একটা মনে হচ্ছে যেন আপনি তেল দিয়েছেন, আসলে তো তেল দেন নাই, ওই ধরনের একটা গ্লেজ মারবে আর কি। তো তার জন্যে আসলে আমি দিয়ে দিলাম। তো এখানে প্রায় 2 চা চামচ হবে আমি কর্নফ্লাওয়ার হচ্ছে গিয়ে সিরকার মধ্যে গুলিয়ে কিন্তু দিয়ে দিলাম। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর আমি A to Z পুরা দেখাতে চেষ্টা করেছি, আপনাদেরকে। তো আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। তারপরে আমি কিন্তু একটু বিট লবণ দিয়ে দেবো। তার আগে কিন্তু আমি লবণ দিয়েছিলাম, সেটা ব্যালেন্স করেই আসলে দিতে হবে, কারণ তখন লবণটা একটু কম দিবেন আর পরে তো বিট লবণ দিবেন, তাহলে বিট লবণটা দিলে আপনার এই টমেটো কেচাপের যে টেস্ট এটা কিন্তু বহু অংশে বেড়ে যাবে। আর আমি যা যা দিয়েছি আপনারা চেষ্টা করবেন সব কিছু দিতে। আমি দিয়ে দিলাম কি পেঁয়াজ, তারপর হচ্ছে গিয়ে শুকনা মরিচও দিয়েছি, তারপর হচ্ছে গিয়ে আপনার রসুন, আদা, আর হচ্ছে গিয়ে লবণ, জিরা, ধনিয়ার গুঁড়া। আর এই পর্যায়ে এখন দিয়ে দিয়েছি আমার যে বাসায় গরম মশলা পাউডার ছিল সেখান থেকে একটু দিয়ে দিয়েছি। আর তার আগে কিন্তু আমি দারুচিনি দিয়ে দিয়েছিলাম, তো সেটা তো দেখতেই পেয়েছেন। আর দারুচিনিটা কিন্তু এর সাথে কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এই তো আমি আস্তে আস্তে জাল করে নেব। তারপরে আমি মানে চেক করে নিতে হবে একটা বাটিতে করে। যদি দেখেন যে আমি বাটিতে নিলে একবার গড় গড় করে পড়ে যাচ্ছে, তার মানে এটার মধ্যে পানির অংশ বেশি আছে, তার জন্য এমনটা হচ্ছে। যখন দেখবেন যে একটু আস্তে ধীরে এটা পড়তেছে, তখনই বুঝে নিতে হবে যে আপনার টমেটো কেচাপটা হয়ে রেডি হয়ে গিয়েছে। তা আমি এভাবে আসলে এভাবে নাড়তে চাড়তে নাড়তে চাড়তে আমি এটা রেডি করে নেব। আর সাথে কিন্তু আমি অন্য চুলায় আমি হচ্ছে গিয়ে রোল বানিয়েছিলাম অফ ক্যামেরা। আর এই কেচাপটা দিয়ে কিন্তু আমি সেদিন রোলটা খেয়েছিলাম আমরা সবাই মিলে। আর কেচাপটার টেস্ট কিন্তু খুব ভালো এসেছিলো। মশলাপাতি আর সব কিছু যদি ঠিকঠাক মতো থাকে তাহলে অবশ্যই আপনার এই কেচাপটা খেতে খুব মানে ভালো হবে। তো মাত্র ৮০ টাকায় আমি সারা বছরের জন্য টমেটো কেচাপ কীভাবে ঘরে সংরক্ষণ করলাম সেটা দেখতে পেলেন। আর সিরকার পরিমাণটাও কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে, তাহলে আপনার মানে এই সসটা বা কেচাপটা নষ্ট হয়ে যাবে না। অবশ্যই নর্মাল ফ্রিজে রেখে দেবেন, যেহেতু এটা বাসায় তৈরি তো একটু তো হেরফের হতেই পারে, সেটাই স্বাভাবিক। তবে টেস্টের দিক থেকে কিন্তু আপনি বাজারের থেকে 100% বেশি টেস্ট পাবেন এটার মধ্যে। আর এই তো রোলটা একটু ভেঙে দেখিয়ে দিলাম কেমন হলো। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।